সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদুতে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ। অনেক সময় দেখা যায় আমরা অনেককে বলতে শুনি যে আমার বাচ্চাটা এখন পড়াশোনা করতে চাচ্ছে না বা পড়াশোনায় মনোযোগী না। একসময় খুব ভালো পড়াশোনায় মনোযোগ ছিল, ইদানিং দেখা যাচ্ছে পড়াশোনায় মনোযোগ নেই, মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে এবং সে খুব ভালো স্টুডেন্ট ছিল, দেখা যাচ্ছে এখন যখনই এক্সাম হচ্ছে, পরীক্ষা হচ্ছে, সেক্ষেত্রে তার রেজাল্ট খারাপ হচ্ছে, ভালো রেজাল্ট সে অর্জন করতে পারছে না। এ জাতীয় বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়ে থাকে যখন কোনো একজন ছাত্রের ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদু করা হয়। পড়াশোনার জাদু তখনই করা হয় যখন মানুষটির মেধা সুনাম ছড়িয়ে পড়ে। এটা বিশেষ করে কাছের মানুষ করে যখন আত্মীয়র মধ্যে পড়াশোনা প্রতিদ্বন্দ্বিতা থাকে, পাড়া প্রতিবেশীর মধ্যে প্রতিদ্বন্দ্বী থাকে, সহপাঠীদের কেউ করে থাকে হিংসা বশত। এই জাদু দ্বারা ব্যক্তির মানসিক অস্থিরতা থেকে শুরু করে শারীরিক ক্ষতিও করা হয়। কখনো পাগল বানিয়ে ফেলে রেখে পড়াশোনা পিছিয়ে দেওয়া হয়। শুরুতে জাদুর প্রভাব থাকলেও পরে জাদুর জন্য জিন নিয়োজিত হয় এবং ক্ষতির পরিমাণও পূর্বের তুলনায় বৃদ্ধি পেয়ে যায়। অর্থাৎ দিন দিন এই ছাত্রের ক্ষতির মাত্রাটা একের পর এক বাড়তেই থাকে। পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদুতে আক্রান্ত যখন কোনো ছাত্র বা ছাত্রী হবে, সেই ক্ষেত্রে আমি দেখেছি তাদের মাঝে কিছু লক্ষণ দেখা দিবে। আমরা যখন এই সমস্ত লক্ষণগুলো কোনো ছাত্র বা ছাত্রীর ক্ষেত্রে পাবো, সেই ক্ষেত্রে অভিভাবক যারা আছেন তাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে যে আপনার এই আদরের সন্তান হয়তোবা পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদুতে আক্রান্ত হয়েছেন, কেউ হিংসার বশবর্তী হয়ে আপনার এই সন্তানের ক্ষতি করার জন্যে, তার পড়াশোনায় ব্যাঘাত ঘটানোর জন্যে পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদু করেছে। যখনই কোনো ছাত্র বা ছাত্রীকে পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদু করা হবে, সেই ক্ষেত্রে আমি দেখেছি তাদের মাঝে সর্বমোট তেরোটি লক্ষণ দেখা যাবে। যখনই কোনো ছাত্র বা ছাত্রীর মাঝে পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদুতে আক্রান্ত হন, সেই সমস্ত তেরোটি লক্ষণ আমরা পাব, তখন আর কাল বিলম্ব না করে অতি দ্রুত সময়ের মধ্যে তার পড়াশোনা নষ্ট করার জন্য তাকে কিভাবে জাদু করা হয়েছে, কিভাবে ক্ষতি করা হয়েছে, একজন অভিজ্ঞ মুদাব্বিরের শরণাপন্ন হয়ে বিষয়টাকে ভালোভাবে অনুসন্ধান করে অতি দ্রুত সময়ের মধ্যে চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করতে হবে। পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদুতে আক্রান্ত হওয়ার এক নম্বর লক্ষণ হচ্ছে অনেক ভালো স্টুডেন্ট এবং খুব ভালোভাবে লেখাপড়া করলেও হঠাৎ করে পরীক্ষার ফলাফল অবনতি হওয়া। একটা সময় দেখা গিয়েছে সে খুব ভালো স্টুডেন্ট ছিল, তার পড়ালেখা ভালো, তার রেজাল্ট ভালো, তার পড়ালেখা এবং রেজাল্টের একটা সুনাম সুখ্যাতি রয়েছে, কিন্তু হঠাৎ করে বিষয়টি যদি এমন হয়, সে যখন পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার মাধ্যমে সে কাঙ্ক্ষিত রেজাল্ট এখন আর অর্জন করতে পারছে না, তাহলে আপনি ধরে নিতে পারেন এই ছাত্র বা এই ছাত্রী পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদুতে আক্রান্ত হয়েছেন। দুই নম্বর লক্ষণ হচ্ছে পড়ার টেবিলে বসলেই অস্থিরতা অনুভূতি হওয়া। অনেক রোগী আমার কাছে এসেছেন, তারা তাদের সন্তানকে আমার কাছে নিয়ে এসেছেন, অভিভাবক নিজেও বলেছেন এবং ছাত্র ছাত্রী তারা নিজেরাও বলেছেন যে আমি যখন পড়ার টেবিলে বসি, পড়ার টেবিলে বসার পর আমি নিজেকে স্বস্তি ফিল করতে পারি না, অর্থাৎ আমার শরীরের মাঝে আমি একটা অস্থিরতা অনুভব করে থাকি। অথচ দেখা যায় যখন পড়ার টেবিলে আমি না বসি, পড়ার টেবিলে আসার আগ পর্যন্ত আমি ঠিক থাকি। শত চেষ্টা করেও পড়তে না পারা, বাধা আসা। দেখা যায় ছাত্র বা ছাত্রী যখন এই জাদুতে আক্রান্ত হয়, তারা অনেক চেষ্টা করে থাকেন, আজকে পড়বেন, আজকে যে কোনোভাবে হোক সে ভালোভাবে পড়াশোনা করে তার সমস্ত পড়াগুলা শেষ করে দেবেন। দেখা যায় সে যতই দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করুক না কেন, যখন সে পড়তে বসে তখন তার সে তার স্টাডি বেশি সময় চালিয়ে যেতে পারে না, তার পড়ার মাঝে এরকম বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি হয়ে যায়, তখন সে পড়ার টেবিল থেকে উঠে যায়। চার নাম্বার লক্ষণ হচ্ছে হঠাৎ পড়াশোনার কথা ভুলে যাওয়া। সে পড়াশোনা করে, তার পড়াশোনার একটি রুটিন আছে, নিয়ম মাফিক সে পড়াশোনা করে থাকে, কখন কোন বিষয়টা পড়বে, কোন সাবজেক্টটা পড়ে। অনেক ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে দেখা যায় তারা এইভাবে রুটিন করে রাখে। অনেক রোগীদের ক্ষেত্রে আমি দেখেছি তারা আমার কাছে বলেছেন যে তাকে যে আজকে পড়তে হবে এই চিন্তা চেতনাই তার মনের ভিতরে ছিল না, ব্রেন থেকে এই বিষয়টা তার উধাও হয়ে গিয়েছিল। সে একজন স্টুডেন্ট। পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে সবকিছু বিরক্ত লাগা। সে যে কাজেই যাবে, যা কিছুই পড়তে যাবে, সবকিছুতেই তার একটা বিরক্তিকর ভাব সৃষ্টি হবে। অতিরিক্ত পরিমাণে বিরক্তিকর ভাব সৃষ্টি হওয়ার কারণে সে তার মনোযোগ পড়াশোনায় ঠিকমতো ধরে রাখতে পারবে না।
পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদুতে আক্রান্ত হওয়ার ছয় নম্বর লক্ষণ হচ্ছে চিৎকার দিয়ে কান্না করতে ইচ্ছা করা। অনেক ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে দেখেছি তারা অনেক সময় বলে যে আমার মন চায় আমি একটু চিৎকার দিয়ে কান্না করি। আপনি যদি তাকে জিজ্ঞেস করেন যে তোমার কেন চিৎকার দিয়ে কান্না করতে ইচ্ছে করছে, দেখা যায় সেই ছাত্র বা ছাত্রী কোনো কিছু বলতে পারে না যে আমি কিছুই বলতে পারি না, কিন্তু আমার মনের ভিতরে মনে হয় যেন অনেক দুঃখ বেদনা, আমার মনে বলছে আমি যদি একটু কান্না করি, চিৎকার করে আমার মনটা হালকা হবে। যদি কোনো ছাত্র বা ছাত্রীর ক্ষেত্রে হঠাৎ করে এমন পরিবর্তন দেখা যায়, তখন আপনি ধরে নিতে পারেন সেই ছাত্র বা ছাত্রী পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদুতে আক্রান্ত হয়েছেন। সাত নম্বর লক্ষণ হচ্ছে যখন পড়ার টেবিল থেকে উঠে যাওয়া হয় তখন স্বস্তি অনুভব হওয়া। সে যখন পড়ার টেবিলে বসছে অস্থিরতা অনুভব করেছে, যখনই পড়ার টেবিল থেকে উঠে গিয়েছে তার শরীর তার কাছে একবারে রিল্যাক্স মনে হচ্ছে। আট নম্বর লক্ষণ হচ্ছে ঠিকমতো ঘুমাতে না পারা। একটা স্টুডেন্ট সে যদি ঠিকমতো ঘুমাতে না পারে, সেক্ষেত্রে আমরা দেখেছি সে তার পড়াশোনায় ঠিকমতো মনোযোগ বসাতে পারবে না, ভালোভাবে একটা জিনিস মুখস্থ করতে পারবে না, আয়ত্তে আনতে পারবে না। এই জন্য এই জাদুটি যে সকল ছাত্র বা ছাত্রীকে করা হয় তাদেরকে সেই সাথে এই ক্ষতিটাও করা হয় তারা যেন ঠিকমতো ঘুমাতে না পারে। কারণ একটা মানুষ যদি ঠিকমতো না ঘুমায় অটোমেটিকলি তখন দেখা যায় তার সমস্ত কাজের ক্ষেত্রে একটা বিঘ্নতা সৃষ্টি হয়ে থাকে। নয় নম্বর লক্ষণ হচ্ছে কোনো কাজ ধীরস্থিরভাবে করতে না পারা। সে যে কাজে যাবে কাজে তার ধীরস্থিরতা থাকবে না, একটা তাড়াহুড়া থাকবে। দশ নম্বর লক্ষণ হচ্ছে এক জায়গায় অল্পক্ষণ থাকলেই অধৈর্য হয়ে যাওয়া। যখন কোনো ছাত্র বা ছাত্রী এই জাদুতে আক্রান্ত হবে, সে যখন এক জায়গায় অল্প সময়ও থাকবে, অল্প সময় থাকলেও দেখা যায় তার মাঝে অধৈর্য চলে আসবে। এগারো নম্বর লক্ষণ হচ্ছে কাজকর্মে কথাবার্তায় ভুলভ্রান্তি বেড়ে যাওয়া। সে যখনই কোনো কাজ করতে যাবে দেখা যাবে তার ভুল হয়ে যাবে। কারোর সাথে কথা বলবে, কথা বলার ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে ভুল হয়ে যাচ্ছে। চোখের অবস্থা অস্বাভাবিক বা অসুন্দর লাগা। তার চোখ সুন্দর মাশাআল্লাহ, কিন্তু এ জাদুতে যখন সে আক্রান্ত হবে, আক্রান্ত হলে দেখা যাবে তার চোখ পরিবারের সদস্য যারা আছেন বা অন্য মানুষ যারা আছেন তাদের কাছেও মনে হবে তার চোখ কিছুটা অস্বাভাবিক। পড়াশোনায় মনোযোগ নষ্টের জাদুতে আক্রান্ত হওয়ার সর্বশেষ তেরো নম্বর যে লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে অবস্থা বেশি খারাপ হলে একদম পাগলের মতো আচরণ করা। জাদুতে যখন কোনো ছাত্রছাত্রী আক্রান্ত হবে এবং তার আক্রান্তের বিষয়টা যদি মারাত্মক পর্যায়ে পৌঁছে যায়, মারাত্মক পর্যায়ে পৌঁছে গেলে দেখা যায় অনেক ছাত্র ছাত্রীদের তারা পাগল হয়ে যায়। আমরা অনেক সময় মনে করি যে এই ছাত্র অথবা ছাত্রী হয়তোবা সে অতিরিক্ত পরিমাণে পড়াশোনা করার কারণে সে পাগল হয়ে গিয়েছে।
অতিরিক্ত পরিমাণে পড়াশোনার কারণে পাগল মানুষ হয়, এটার পরিমাণ খুবই কম। কিন্তু আমি দেখেছি, আমার কাছে যে যে সকল পেশেন্ট এসেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি আসলে অতিরিক্ত পরিমাণে পড়ার কারণে কোনো সময় কোনো ছাত্রছাত্রী পাগল হয় না। যেহেতু তাকে তার পড়াশোনায় বাধা সৃষ্টি করার জন্য মারাত্মক পর্যায়ের ক্ষতি করে রাখা হয়েছে, এই ক্ষতিগুলো দিন দিন সিরিয়াস পর্যায়ে পৌঁছে যাওয়ার কারণে যখন সে আর এই ক্ষতির লোডগুলো নিতে না পারে, ক্ষতির লোডগুলো না নিতে পারার কারণে একটা সময় তার ব্রেইনে এই ক্ষতিগুলো এতটাই ইফেক্ট করে বসে, আস্তে আস্তে সে পাগলের মতো আচরণ করতে থাকে। কোনো কোনো পেশেন্ট সিরিয়াস পর্যায়ের পাগল পর্যন্ত হয়ে যায়। আমার এই গবেষণা লব্ধ লক্ষণগুলো যখনই কোনো ছাত্র বা ছাত্রীর সাথে মিলে যাবে, তখন অভিভাবক যারা আছেন তাদের উচিত হবে অত্যন্ত সতর্ক হওয়া, সচেতন হওয়া। যদি একজন দক্ষ চিকিৎসকের মাধ্যমে আপনার এই আদরের সন্তানের চিকিৎসা তখন করা হয়, অবশ্যই আপনার এই আদরের সন্তান অতি অল্প সময়ের মধ্যেই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।